মাল আছে দুইটা, এটা চুরি করে নেওয়ার প্ল্যান করে চুরি করতে গেছিল, ওই টাইমে ধরা পড়ছে।
ডিউটি করার পর আজকে আসছি, কোনো নোটিশ ছাড়া আমাদের হচ্ছে সকালে এসে দেখি গেটে তালা মারা।
হঠাৎ কোনো রকমের নোটিশ ছাড়া মালিকপক্ষ গার্মেন্টস বন্ধ করে দেওয়ায় শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে তেজগাঁও রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন। রাজধানীর তেজগাঁও শিল্প অঞ্চলে হঠাৎ করে একটি গার্মেন্টস কারখানা বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ শ্রমিকেরা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। এতে নাবিস্কো ও তিব্বত মোড়ের সকাল থেকে যান চলাচল বন্ধ হয়ে যায়। শনিবার তেইশে আগস্ট সকাল থেকে রাস্তা অবরোধ করছেন শ্রমিকেরা। এ বিষয়ে ডিএমপির তেজগাঁও শিল্প অঞ্চলের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন বলেন, পশ নামের একটি গার্মেন্টস কারখানায় কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই গত বৃহস্পতিবার বন্ধ করে দেওয়া হয়। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে শ্রমিকরা শনিবার সকালে তিব্বত মোড়ে জড়ো হয়ে রাস্তা অবরোধ করেন। তিনি আরও জানান, শ্রমিকদের দাবি, কারখানা বন্ধের ক্ষেত্রে যথাযথ নিয়ম ও সিদ্ধান্ত নিতে হবে অথবা বন্ধ করা গার্মেন্টস পুনরায় খুলে দিতে হবে। দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবেন। সারাদিন ডিউটি করে আপনাদের জন্য সময় নিয়ে অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা আশা করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ বন্ধুরা, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিয়েন। লাইক আর শেয়ার করতে তো আর টাকা লাগে না। আপনার একটি শেয়ার এবং একটি লাইক আমাকে আবারও নতুন করে উৎসাহ দেয় ভিডিও তৈরি করতে।